আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন আমরা সমাধান করব তোমাদের গণিত বইয়ের অনুশীলন এক দশমিক একের সমস্যাগুলো। এগুলোর সমাধান এখন আমরা ধারাবাহিকভাবে করব। নিচের সংখ্যাগুলো অঙ্কে লেখো, এগুলো খুবই সহজ, তাও আমি তোমাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। চলো আমরা ধারাবাহিকভাবে দেখে নিই এগুলো কোনটি কী হবে। প্রথমে যেটি ছিল বিশ হাজার সত্তর, ত্রিশ হাজার আট এবং পঞ্চাশ হাজার চারশো। প্রতিটিকে আমরা যদি প্রথমটি করে নিই, কতে আছে বিশ হাজার সত্তর, আমরা বিশ হাজার সত্তরকে এখানে লিখেছি। কথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্কপাতনের পর দেখা যায় যে শতকের ঘরে কোনো অঙ্ক নেই, এই ঘরটি খালি শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যায়। সংখ্যাটি হলো বিশ হাজার সত্তর। এরপর দেখো ত্রিশ হাজার আট একটি আছে, এটির মধ্যেও ত্রিশ হাজার আট, আমরা এককের ঘরে আট পেয়েছি। দশক এবং শতকের ঘরে কিছু না থাকায় আমরা এখানে শূন্য দিয়েছি এবং ডিরেক্ট বলেছে কি ত্রিশ হাজার, তাই আমরা হাজারের ঘরে ত্রিশ দিয়েছি। এটি তোমরা চাইলে এখান থেকে দেখে নিতে পারো। এরপরটি বলেছে পঞ্চান্ন হাজার চারশো, পঞ্চান্ন হাজার চারশোকে আমরা এখানে লিখেছি। কথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্কপাতনের পর দেখা যায় যে একক ও দশকের ঘরে কোনো অঙ্ক নেই, তাই সেখানে আমরা কি বসেছি, একক এবং দশকের ঘরে কিছু না থাকার কারণে আমরা সেখানে শূন্য বসিয়েছি। খ নম্বরটি সেম একইভাবে, প্রথমে যেটি আছে সেটি হলো চার লক্ষ পঞ্চাশ হাজার। চার লক্ষ পঞ্চাশ হাজার আমরা লিখেছি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, চার লক্ষ পঞ্চাশ হাজার। এটির মধ্যেও অযুত, দশক, শতক ও এককের ঘরে কোনো কিছু না থাকায় আমরা সেখানে কি বসিয়েছি, শূন্য বসিয়েছি। সংখ্যাটি হলো এটি সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর। সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর, এখানে শতকের ঘরে এবং হাজারের ঘরে কোনো কিছু না থাকায় আমরা কি করেছি, সেখানে শূন্য বসিয়েছি। তাহলে সংখ্যাটি হলো এটি। এটাও তোমরা নিজেরা দেখে নিবে। এরপর দেখো ঘতে কি দেওয়া রয়েছে, পাঁচ কোটি তিন লক্ষ দুই পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত। সেটি যদি আমরা করি, পাঁচ কোটি এখানে বলেছে নিযুত, অযুত, শতক ও দশকের ঘরে কোনো কিছু নেই বলে সেখানে আমরা কি বসিয়েছি, শূন্য বসিয়েছি। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, তাহলে পঞ্চাশ কোটি তিরিশ লক্ষ দুই হাজার সাত। এরপরে বাকিগুলো তোমরা এখান থেকে চাইলে দেখে নিতে পারো। বর্গীয় জতে কি বলেছে, তিন হাজার পঞ্চাশ কোটি পঁচিশ লক্ষ নয়শো একুশ, এটি আমরা এখানে লিখেছি। এগুলো তোমরা চাইলে এখান থেকে দেখে নিতে পারো। ছ নাম্বারটিও তোমরা এখান থেকে দেখে নিও। এরপরে দেখো দুইয়ে কি বলেছে, নিচের সংখ্যাগুলো কথায় লেখো। আমাদেরকে যে সংখ্যাগুলো দিয়েছে এগুলোকে আমরা এখন কথায় লিখবো। এখানে দেখো কয়ে তিনটি সংখ্যা দিয়েছে। প্রথমে দিয়েছে পঁয়তাল্লিশ হাজার সাতশো উনানব্বই। তাহলে আমরা যদি এগুলোকে ভাগ করি, অযুত ও হাজারের ঘরে দুটি অঙ্ক মিলিয়ে এখানে পঁয়তাল্লিশ, শতকের ঘরে সাত এবং দশকের ঘরে আট এবং এককের ঘরে নয় অবস্থিত। তাহলে মোট সেটি হয় পঁয়তাল্লিশ হাজার সাতশো উনানব্বই। আমরা এভাবে করে এগুলো করে নিতে পারবো। এগুলো খুবই সহজ, আশা করছি এগুলো তোমরা পারবে। খ নাম্বারটি কি লিখেছে তাও একটু দেখে নাও। এখানে সবগুলোর আলাদা আলাদা আমি উত্তর লিখে দিয়েছি।
এগুলো তোমরা এখান থেকে চাইলে করে নিতে পারো। ঘ নাম্বারটিও তোমরা এখান থেকে দেখে নিতে পারো। তিন নাম্বারটি দেখো, নিচের সংখ্যাগুলো যে সকল সমার্থক অঙ্ক আছে তাদের স্থানীয় মান নির্ণয় করো। এখন বলেছে স্থানীয় মান নির্ণয় করার জন্য প্রথমে আছে বাহাত্তর। এখন দেখো বাহাত্তরের মধ্যে প্রথমে সাত এবং দুই, দুই হলো এককের ঘরে, সাত হলো দশকের ঘরে, তাহলে আমরা লিখেছি প্রথমে দেখো স্থানীয় মান অনুসারে সাত দশকের ঘরে মানে সাত দশে সত্তর আর দুই একে দুই, দুটোটি যদি একসাথে যোগ করো তাহলে বাহাত্তর হয়ে যাবে। এবার দেখো তিনশো উনষাট একক দশক শতক, তাহলে আমরা সেম একইভাবে লিখতে পারি। আমরা তো পূর্ববর্তী ক্লাসে শিখে এসেছি যে যে কোনো একটি সংখ্যা বাম দিকে গেলে যত যত ঘর বাম দিকে যাবে তত দশ গুণ হবে। প্রথম ক্ষেত্রে হলো যে নয় এককের ঘরে ছিল তাই এক দিয়ে গুণ দিয়েছি নয়। এরপর দেখো পাঁচ দশকের ঘরে ছিল তাই দশ। এরপরে যখন আরও একটি ঘর পেছনে গিয়েছে যখন শতকের ঘরে তখন শত দিয়ে গুণ দিয়েছি। এগুলো এভাবে তোমরা দেখে নিতে পারো। স্থানীয় মান সম্পর্কে তোমরা থ্রি ফোর ফাইভে ভালো করে শিখে এসেছো আমি আশা করি। এরপর ও নাম্বারটি এখানে দিয়েছে, দেখো এটি অনেক বড় সংখ্যা, এটি তোমরা চাইলে করে নিবে। আমি চটিও এখানে দিয়েছে, চটিও তোমরা দেখে নাও, আমি তোমাদেরকে ছ দেখিয়ে দিচ্ছি। একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তার মানে এখানে হলো পাঁচশো নব্বই কোটি, এখানে মেনত হলো যে পাঁচশত নব্বই কোটি, এটি এভাবে তোমরা লিখবে। এরপর দেখো চার নম্বরে একটি আমাদেরকে কি দিয়েছে, চার নম্বর দিয়েছে নয় অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লেখো। নয় অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা লিখবো। আমরা তো শিখে এসেছি নয় অঙ্কের বা যে কোনো অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে নয়, তাহলে এখানে হবে নয়টি নয়। এখন দেখো নয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তোমরা অনেকে বলবে স্যার ক্ষুদ্রতম সংখ্যা তো শূন্য হতে পারে। হ্যাঁ শূন্য ক্ষুদ্রতম সংখ্যা ঠিক আছে, কিন্তু যখন তুমি নয়টি শূন্য দিবে আদৌ কি তার কোনো মূল্য আছে? নেই। তুমি নয়টি শূন্য দাও আর একশোটি শূন্য দাও, তার মূল্য কিন্তু সেম শূন্যই থাকবে। তাহলে সেটি কিন্তু ক্ষুদ্রতম কোনো মান হলো না। এখানে নয়টি শূন্য দিয়ে একটি শূন্যকেই বোঝাচ্ছে, তাহলে নয় অঙ্কের তো হয়নি, সেটি এক অঙ্কের হয়ে গেছে। তাহলে নয় অঙ্কের জন্য তোমাকে প্রথমে একটি ক্ষুদ্রতম সংখ্যা হিসেবে এক দিতে হবে, বাকি আটটি তোমাকে শূন্য দিতে হবে, সেম একইভাবে। এরপর দেখো পাঁচ নাম্বার কি বলেছে, একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে সাত অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। এখান থেকে ক এবং খ দিয়েছে, এগুলো থেকে আমরা আমাদেরকে বলেছে সাত অঙ্কের ক্ষুদ্রতম এবং বৃহত্তম সংখ্যা, আমরা সাত অঙ্কটি মনে রাখবো। এখন দেখো এখানে সংখ্যা আছে কয়টি, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি সংখ্যা আছে। তা যদি আমরা ধারাবাহিকভাবে বড় থেকে ছোট লিখি তাহলে নয়, আট, পাঁচ, চার, তিন, দুই, এক, এগুলো আশা করি তোমরা পারবে। বৃহত্তম সংখ্যা যদি আমরা বড় থেকে ছোট আকারে সাজাই তাহলে এটি আসতেছে। এখন দেখো ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা এখানে সবচেয়ে ছোট সংখ্যা হলো এক, তাহলে ধারাবাহিকভাবে আমরা ওইভাবে সাজাবো, হয়ে গেছে। কিন্তু খ নম্বরের মধ্যে তোমাদের কিছু শিখতে হবে, এখানে একটি ছোট শিখার বিষয় আছে। প্রথমে আমরা বড় সংখ্যাটি তো লিখলাম, এতে তো কোনো সমস্যা নেই।
বৃহত্তম সংখ্যা আমরা বের করলাম, কিন্তু ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে দেখো এখানে সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা কিন্তু শূন্য। এখন শূন্য দিয়ে যদি আমি লেখা শুরু করি, কোনো কিছুর সামনে শূন্য থাকা কি তার কোনো মূল্য আছে? নেই। তাহলে সেখানে তুমি যখন সংখ্যাটি বসাবে সংখ্যাটি হয়ে যাবে ছয় অঙ্কের। তাহলে তোমাকে যে বলেছে সাত অঙ্কের তৈরি করার জন্য, তাহলে সেটি সাত অঙ্ক হবে না। তার জন্য প্রথমে ক্ষুদ্রতম সংখ্যাটি এনে ওই লাইনের ক্ষুদ্রতম সংখ্যা, এরপরে শূন্য দিয়ে বাকিগুলো ধারাবাহিকভাবে ওইভাবে লিখতে পারো। এরপর দেখো ছয় নম্বরটি যদি দেখো, সাত অঙ্ক বিশিষ্ট সাত অঙ্ক বিশিষ্ট কোনো বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার প্রথম সাত এবং শেষে ছয় আছে, এই ধরনের তোমাদেরকে করতে বলেছে। প্রথমে দেখো আমরা জানি সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো যে সাতটা নয়, এবং সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এক, প্রথমটা এক হয়ে বাকি ছয়টা কি হবে? শূন্য হবে। কিন্তু শর্ত মতে প্রথমে সাত এবং ছয় থাকবে, তাহলে প্রথমে সাত থাকবে এবং পরে ছয় থাকবে। এতে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যাটি হবে কি? প্রথমে সাত পরে ছয়, মাঝখানে সবগুলো নয়। ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রেও প্রথমে সাত শেষে ছয়, বাকি সবগুলো শূন্য। তারপর দেখো সাত নম্বরের মধ্যে সাত নম্বরে আমাদেরকে কি বলেছে দেখো, তিয়াত্তর হাজার চারশো পঞ্চান্ন এর অঙ্কগুলো বিপরীতভাবে সাজালে যে সংখ্যা হয় তা কথায় প্রকাশ করো। এটাকে যদি আমরা বিপরীতভাবে সাজাই উল্টো করে, তাহলে যে সংখ্যাটি হবে তা সংখ্যা এবং কথায় প্রকাশ করব। তাহলে দেখো প্রদত্ত সংখ্যাটি হলো এটি, বিপরীতভাবে সাজালে প্রথমে পাঁচ, প্রথমে পাঁচ, চার, তিন, সাত এভাবে আসবে। ঠিক আছে, এতটুকুতে সমস্যা নেই। এটি যদি আমরা কথায় লিখি তাহলে পঞ্চান্ন হাজার চারশো সাঁইত্রিশ। পরবর্তীতে আমরা এখান থেকে আলোচনা শুরু করব সাত পৃষ্ঠা থেকে। আপাতত এতটুকুই তোমাদেরকে দিয়েছি।